অর্পিতা তার মা বিলকিস দেবী, তিন দাদা সুমন, সৌরভ, গৌরব এবং তিন বৌদি সোনালী, শিল্পা ও গৌরীর সঙ্গে মোহনাপুর গ্রামে বাস করে। অর্পিতা দেখতে খুবই সুন্দর ছিল। সে তার তিন বৌদির থেকেও দেখতে অনেক বেশি সুন্দর হওয়ায় তার অহংকার এবং রাগ সবসময় মাথায় উঠে থাকতো। আর এই রাগের কারণে অর্পিতা তার তিন বৌদিকে যা ইচ্ছা তাই বলে দিত। সোনালী, শিল্পা এবং গৌরী যখনই কোনো ভুল করত তখনই অর্পিতা তাদেরকে প্রচণ্ড পরিমাণে উল্টোপাল্টা কথা বলে অপমান করত। এমনই একদিন বলছি, অর্পিতা, আজকে তো তোমাকে দেখতে পাত্রপক্ষ আসবে, আজকে আমরা কি কি খাবার রান্না করব আমাদেরকে বলে দাও। কারণ আমরা যদি টেস্টি আর ভালো ভালো খাবার রান্না করতে না পারি তাহলে তো তুমি আবার আমাদের উপর রাগ করবে, আমাদেরকে শুধু শুধু কথা শোনাবে। দেখো, ওনাদের জন্য সমস্ত কিছু নতুন নতুন খাবারের আয়োজন করতে হবে, যাতে পাত্রপক্ষ খাবারের জন্য কোনো রকম কোনো কথা শোনাতে না পারে। আর আমাকে দেখে তো ওনাদের পছন্দ হয়েই যাবে। আমাকে দেখে কেউ কখনোই বিয়ের জন্য না বলবে না, এটা আমি ভালো করেই জানি। তবুও তোমরা ভালো ভালো খাবার রান্না করবে। আর হ্যাঁ, যদি খাবারে কোনো রকম ত্রুটি থাকে তাহলে কিন্তু আমি ভুলে যাব তোমরা আমার বৌদি। এই বলে অর্পিতা সেখান থেকে চলে যায়। অর্পিতার কথা শুনে সোনালি তার দুই যাকে বলে, দেখেছিস তো অর্পিতা আমাদেরকে কত কথা শুনিয়ে চলে গেল। আমরা তো শুধুমাত্র খাবারের কথা জিজ্ঞাসা করলাম, এত কথা শোনানোর কি দরকার ছিল? সবসময় শুধু নিজের অহংকার নিয়ে পড়ে আছে। আচ্ছা চল, আমরা রান্নাগুলো করে ফেলি। এই বলে সোনালি এবং তার দুই যা রান্নাঘরে খাবার রান্না করার জন্য চলে যায়। তখনই সোনালির ফোনটা বেজে ওঠে। সোনালি দেখে যে সুমন তাকে ফোন করছে।
হ্যালো সোনালি, শোনো না, পাত্রপক্ষ বলে দিয়েছে বাড়িতে ওরা কোনো খাবার খাবে না, আর বাইরের খাবার তো একদমই নয়, তাই কোনো কিছু অর্ডার করবে না, বুঝেছো? আসলে ওরা খাবারের দিক থেকে খুবই কনসিয়াস, তাই ওরা বাইরের খাবার একদমই খায় না। তোমরা কিন্তু প্লিজ বাইরের খাবার কোনো কিছু অর্ডার করবে না, হ্যাঁ ঠিক আছে?
কিন্তু সুমন, তোমার বোন অর্পিতা তো আমাদেরকে অনেক কিছু খাবার রান্না করার কথা বলেছে, আর খাবার অর্ডার করার কথাও বলেছে। তাহলে এখন আমরা কি রান্না করব বলো তো?
না না, ওসব কিছু করতে যেও না, আমাকে পাত্রপক্ষ বলেই দিয়েছে ওরা বেশি কিছু খাবে না, শুধু অর্পিতাকে দেখবে আর একটু চা খেয়ে চলে আসবে। আসলে বুঝতেই তো পারছো ওরা ধনী মানুষ, ওদের হাতে অত সময় নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে চা, বিস্কুট, সিঙ্গারা, নিমকি এসব দিয়ে দেব। এই বলে সোনালি ফোন রেখে দেয়। আর তাদেরকে বেশি কিছু রান্না করতে হবে না শুনে সোনালির দুই যাও খুবই খুশি হয়। কিন্তু এই কথা তারা তাদের ননদ অর্পিতাকে বলতে ভুলে যায়। আর যখন পাত্রপক্ষ আসে তখন অর্পিতার তিন বৌদি পাত্রপক্ষের সামনে চা, বিস্কুট, সিঙ্গারা, নিমকি ইত্যাদি পরিবেশন করে দেয়। আর পাত্রপক্ষ সেভাবে কিছু খায় না, তারা শুধুমাত্র চাটুকু খায়। কিন্তু এই দেখে অর্পিতা পুরো রেগে লাল হয়ে ওঠে। আমি বৌদিদেরকে বলেছিলাম ভালো ভালো খাবার রান্না করতে, আর এরা সামান্য এই ভিখারিদের মতো খাবারের আয়োজন করেছে। দাঁড়া, একবার শুধু পাত্রপক্ষ এখান থেকে চলে যাক, তারপর আমি এদের তিনজনকে ভালো মতো মজা দেখাবো।
এভাবেই মনে মনে অর্পিতার রাগ বাড়তে থাকে। কিছুক্ষণ পর পাত্রপক্ষ অর্পিতাকে দেখে বলে, দিদি, আপনার মেয়েকে তো আমার খুব পছন্দ হয়েছে, তাই আমি বেশি দেরি করতে চাই না। আমি আপনার এই সুন্দরী মেয়েকে খুব তাড়াতাড়ি আমার বাড়ির বৌমা করে নিয়ে যেতে চাই। আচ্ছা, তাহলে আপনারা ঠিক করবেন বিয়ের তারিখটা কবে ফেলবেন, কেমন? ফোন করে জানিয়ে দেবেন। আমরা তাহলে এখন আসি। এই বলে পাত্রপক্ষ সেখান থেকে চলে যায়। আর পাত্রপক্ষ সেখান থেকে চলে যাওয়া মাত্রই অর্পিতার অত্যাচারও শুরু হয়ে যায়। বৌদি, তোমরা এসব কি খাবার রান্না করেছো? আমি তোমাদেরকে কেমন খাবার রান্না করতে বলেছিলাম, তোমরা কি ভুলে গেছো? আরে না না অর্পিতা, আমরা তোমার কোনো কথাই ভুলে যাইনি। তোমার বড়দা আমাদেরকে ফোন করেছিল, আমাদেরকে কোনো খাবার অর্ডার করতে বারণ করেছিল, আর সেই জন্যই তো আমরা চা, বিস্কুট, সিঙ্গারা, নিমকি এই খাবারগুলো দিলাম। তোমরা এসব কিভাবে দিতে পারো? তোমরা তো জানো আমি তোমাদেরকে নতুন নতুন খাবারের কথা বলে দিয়েছিলাম, আর তোমরা এই সামান্য গরিব ভিখারিদের মতো চা, বিস্কুট, সিঙ্গারা, নিমকি দিয়ে দিয়েছো। ছি! দেখো অর্পিতা, পাত্রপক্ষরা ফোন করে দিয়েছিল, ওরাই তো বলেছিল বাইরের কোনো খাবার ওরা খায় না, তাই জন্যই তো আমরা কোনো খাবার অর্ডার করিনি। তুমি আমাদেরকে এভাবে বলছো কেন? তাহলে কিভাবে বলবো? আমার কোনো কথা শুনলে না তোমরা। ওরা খাবে না বলেছি কি তোমরা দেবে না? আর তাছাড়া বাইরের খাবার খায় না তো কি হয়েছে, বাড়িতে তো তোমরা সমস্ত খাবার বানাতেই পারতে, বাড়ির খাবার তো ওরা খেতেই পারতো, তাই না? এভাবেই অর্পিতা তার তিন বৌদিকে কথা শোনাতে থাকে। তার মুখ কিছুতেই যেন বন্ধ হতে চায় না। আর তখনই অর্পিতার মা বলে, এই অর্পিতা, তোর বৌদিরা তো একটু টুকটাক ভুল করেই থাকে, তুই তাই বলে এদেরকে এরকম ভাবে কথা শোনাস না। আর কত উল্টোপাল্টা কথা বলবি, এবার দয়া করে চুপ কর। আচ্ছা, তোর কি মনে আছে পাত্রের মা কি বলে গেল? ওরা তোকে দেখেই পছন্দ করেছে। এবার বিয়ের ডেটটা বল কবে ফেলবো? ও হ্যাঁ, আচ্ছা, আমি তো ভুলেই গিয়েছিলাম। সত্যি আমার এই তিন মূর্খ বৌদিগুলো না আমাকে পুরোপুরি গুলিয়ে দিচ্ছে। আচ্ছা মা, ওরা তো তাড়াতাড়ি করছে, তাহলে আমি বলছিলাম তুমি বরং আমার বিয়েটা বর্ষাকালেই ফেলে দাও। বর্ষাকাল তো সামনেই, আর বর্ষাকালে যে কোনো একটা তারিখে ফেলে দিলেই হবে। অর্পিতার মুখে বর্ষাকাল শুনেই তার তিন বৌদি একে অপরের দিকে তাকিয়ে থাকে, কারণ তারা খুব ভালো করেই জানে বর্ষাকালে বিয়ে হলে কেমন সমস্যা হয়। দেখো অর্পিতা, তুমি কিন্তু এটা একদমই ঠিক বলছো না। বর্ষাকালে আবার বিয়ে করে নাকি কেউ? বর্ষাকালে বিয়ে করা মানে নিজের পায়ে নিজেই কুড়ুল মারা। কারণ তুমি তো জানো বর্ষাকালে সারাদিন বৃষ্টি হয়, আর বৃষ্টির মধ্যে তুমি কিভাবে বিয়ে করবে বলো? আমি কি তোমাদের কাছ থেকে কোনো কিছু জিজ্ঞাসা করেছি? আমি বর্ষাকালে কিভাবে বিয়ে করব, আমার বর্ষাকালে বিয়ে হবে কি না, আমি তোমাদের কাছ থেকে কোনো কিছু জানতে চাইনি, আর আমি তোমাদের কোনো কথা শুনতেও চাই না। আমার বিয়ে আমি কবে ঠিক করব না করব সেটা আমার ব্যাপার। অর্পিতার কথা শুনে তার তিন বৌদির খুবই খারাপ লাগে, এমনকি তাদের চোখে জল চলে আসে। তাই তারা অর্পিতাকে বিয়ে নিয়ে সেরকম কিছু বলে না। অন্যদিকে অর্পিতা তার মাকে বলে পাত্রপক্ষের সঙ্গে কথা বলে বর্ষাকালে বিয়ের তারিখ ফাইনাল করতে। এভাবেই শেষ পর্যন্ত বর্ষাকালেই অর্পিতার বিয়ে ঠিক হয়।
আর দেখতে দেখতে বেশ কিছুদিন কাটে, আর অর্পিতার বিয়ের 3 দিন আগে থেকেই বৃষ্টি শুরু হয়ে যায়, আর সেই বৃষ্টি কিছুতেই বন্ধ হয় না। দেখেছো অর্পিতা, আমরা তো তোমাকে আগেই বলেছিলাম এই বর্ষাকালে বিয়ে করো না, কিন্তু তুমি তো আমাদের কোনো কথাই শুনলে না। আর তুমি তো তোমার বিয়ের জন্য কোনো ম্যারেজ হলও বুক করোনি, যাতে তোমার বেশি টাকা খরচা না হয়। তুমি ওরকম একটা ফাঁকা জায়গাতে প্যান্ডেল বানাতে বলেছো, আর এই বর্ষাকালে ওরকম কাপড়ের তৈরি প্যান্ডেলে বরযাত্রী কিভাবে আশ্রয় নেবে বলো তো? সবাই তো ভিজে যাবে। আর এই বৃষ্টির মধ্যে বরপক্ষ এসে দাঁড়াবেই বা কোথায়? সত্যি তোমরা তো দেখতে পাচ্ছি কিছুই জানো না। দেখো, বর্ষাকালে বিয়ে করা মানে অনেক দিক থেকে উপকারিতা পাওয়া যায়। যেমন অনেক লোকেরাই এই বর্ষাকালে বিয়ে বাড়িতে আসতে পারবে না, সেই জন্য অনেক খাবারও বেঁচে যাবে। আর তার উপর বর্ষাকালে বৃষ্টির জলে ভিজে ভিজে আমি বিয়ে করব, কারণ বৃষ্টির জল আমার প্রচন্ড ভালো লাগে। উফ, আলাদাই ফিলিংস। দেখো, তোমার হয়তো বৃষ্টির জল ভালো লাগতে পারে, কিন্তু বাকি যারা বরযাত্রী আসবে তারা তো অনেক সেজেগুজে আসবে। তারা কি ওরকম সেজেগুজে বৃষ্টির জলে ভিজতে চাইবে? তখন তো আমাদেরকেই কথা শুনতে হবে, তাই না? এই যে তুমি এত নাক গলাচ্ছ কেন? আমি তো কিছুই বুঝতে পারছি না। তার মানে তুমি আমার উপর হিংসা করছো, তাই তো? দেখো, আমি যখন একবার সিদ্ধান্ত নিয়েছি আমি বর্ষাকালেই বিয়ে করব, আমি বর্ষাকালেই তাহলে বিয়ে করব। আর তাছাড়া আমার বিয়ের আর মাত্র 2 দিন বাকি, তাই এসব কথা বলে কোনো লাভ নেই। এই বলে অর্পিতা সেখান থেকে চলে যায়। আর এভাবেই দেখতে দেখতে সেই দিনটা কাটে, কিন্তু বৃষ্টি কিছুতেই থামে না। আর এর ফলে অর্পিতাদের বাড়িতে কোনো আত্মীয় স্বজনও আসতে পারে না। ফলে বাড়ির কয়েকজন সদস্যকে নিয়েই অর্পিতার গায়ে হলুদ হয়। আর এই দেখে তার বড় বৌদি বলে, দেখলে তো অর্পিতা, তোমাকে তো বললাম বর্ষাকালে কোনো আত্মীয় স্বজন আসতে পারবে না। এরকম বাড়ির কয়েকজনকে নিয়ে গায়ে হলুদ করতে কি ভালো লাগে? এটাতে না তোমার মজা হচ্ছে, না আমাদের কারোর ভালো লাগছে। বৌদি, আমি তো দেখছি তুমি একটু বেশিই নাক গলাচ্ছ। আত্মীয় স্বজন আসেনি তাতে কি হয়েছে? ওনাদেরকে কি আমি আসতে বারণ করেছিলাম? বৃষ্টির জন্য আসতে পারেনি, আর সেই জন্য আমি আমার গায়ে হলুদের অনুষ্ঠান তো বন্ধ করে রাখতে পারবো না। অর্পিতার এই কথা শুনে সোনালি একেবারে চুপ করে যায়। এভাবেই কোনো রকমই অর্পিতার গায়ে হলুদের অনুষ্ঠানও সম্পন্ন হয়। আর দেখতে দেখতে সেই দিনটা কাটে। পরের দিন অর্পিতার মেহেন্দির অনুষ্ঠান ছিল, কিন্তু প্রচন্ড পরিমাণে বৃষ্টি পড়ায় অর্পিতাকে মেহেন্দি পরানোর জন্য কোনো মেহেন্দি আর্টিস্টও বাড়িতে আসতে পারেনি। কতক্ষণ হয়ে গেল এখানে বসে আছি। আমি তো দুজন মেহেন্দি আর্টিস্টকে বলে রেখেছিলাম আমার বিয়েতে মেহেন্দি করে দেওয়ার জন্য, কিন্তু এখনো তো কেউ এসেই পৌঁছালো না। এবার আমি কি করব? আমি কখন মেহেন্দি পরবো? এরকম ভারী বৃষ্টির জন্য তো কোনো মেহেন্দি আর্টিস্ট আসতেই চাইছে না। তোমাকে তো বললাম, কিন্তু তুমি তো আমাদের কোনো কথাই শুনলে না। আচ্ছা ছাড়ো, দেখো আমরা তিন বউ কিন্তু ভালো মেহেন্দি পরাতে পারি, তাই তুমি বরং আমাদের কাছে মেহেন্দি পরে নাও, কেমন?
এই বলে সেদিন সোনালি, গৌরী এবং শিল্পা অর্পিতার হাতে মেহেন্দি ডিজাইন করে দেয়, কিন্তু সেটাতেও অর্পিতার সমস্যা। অর্পিতা সেই মেহেন্দির ডিজাইন কিছুতেই পছন্দ হয় না, তাই অর্পিতা রাগ করে তার বৌদিদেরকে আবার অপমান করে। এভাবেই সেই দিনটা কাটে। আর শেষ পর্যন্ত অর্পিতার বিয়ের দিনও চলে আসে। আর বিয়ের দিন সকাল থেকেই প্রচন্ড পরিমাণে ভারী বৃষ্টি শুরু হয়। অর্পিতা, বলছি তুমি যেরকম ফাঁকা একটা জায়গা বুক করেছো আর তার উপর কাপড় দিয়ে প্যান্ডেল তৈরি করা হয়েছে, ওরকম প্যান্ডেলে আর ওরকম ফাঁকা জায়গায় বরযাত্রীরা এসে দাঁড়াবে কোথায়? আমাদের কিন্তু বরযাত্রীদের জন্য কিছু একটা ব্যবস্থা করতে হবে। না, ওসব ব্যবস্থা ট্যাবস্থা করার কোনো দরকার নেই। তাছাড়া বৃষ্টি এখন হচ্ছে তো কি হয়েছে, একটু পরেই বৃষ্টি থেমে যাবে। আমি অনেক সুন্দরভাবে ফটোশুট করার জন্যই ওরকম সুন্দর ফাঁকা জায়গা বুকিং করতে বলেছিলাম। আর এখন যদি তোমরা ওই পলিথিন টলিথিন দিয়ে জায়গাটাকে ঘিরে ফেলো, তাহলে আমি কিভাবে ফটোশুট করব? আমার ফটোগুলো তো বাজে হবে। এভাবেই অর্পিতা তার বৌদিদের কথা কোনো মতেই শুনতে চায় না। সে তার বিয়ের জন্য খুব সুন্দর করে রেডি হতে থাকে। আর বিয়ের দিন অর্পিতাকে বিয়ের সাজে প্রচন্ড পরিমাণে সুন্দর দেখায়, আর সেই জন্য অর্পিতার অহংকার দ্বিগুণ ভাবে বেড়ে যায়। কিন্তু বরযাত্রী আসার পর বৃষ্টির মধ্যে কোথাও দাঁড়ানোর মতো সুযোগ পায় না, তাই তাদেরকে অন্যদের বাড়িতে আশ্রয় নিতে হয়। এর ফলে বরযাত্রী প্রচন্ড পরিমাণে রেগে যায়। এমনকি অর্পিতার হবু বর যেমন হোক করে মণ্ডপে গিয়ে পৌঁছায়, আর অর্পিতাও মণ্ডপে গিয়ে বসে। আর মণ্ডপের মাথার উপর ছাউনি থাকার ফলে সেখানে জল পড়ে না, কিন্তু আশেপাশে চারিদিকে জল জমে ভর্তি হয়ে যায়। আর এই দেখে পাত্রের মা ভীষণ পরিমাণে রেগে যেতে থাকে। এভাবেই যেমন হোক করে অর্পিতার বিয়েটা সম্পন্ন হয়। আর বিয়ের পর সমস্ত আত্মীয় স্বজনদের অর্পিতাদের বাড়িতে নিয়ে আসা হয়। বর্ষাকালে বিয়ে ঠিক করেছেন তা তো ঠিক আছে, কিন্তু বরযাত্রীরা কোথায় দাঁড়াবে সেটা তো আপনারা ঠিক করে রাখতে পারতেন। তাহলে আমাদের আত্মীয় স্বজন সকলকে এভাবে বৃষ্টির জলে ভিজতে হতো না, কিংবা অন্য কারোর বাড়িতেও আশ্রয় নিতে হতো না। আমাদেরকে ক্ষমা করবেন, আসলে আমরা যাকে ছাউনি দেওয়ার কথা বলেছিলাম সে কোনোভাবে অসুস্থ হয়ে পড়েছে, সেই জন্য আজকে এখানে এসে পৌঁছাতে পারিনি। তাই আমরা এত কম সময়ের মধ্যে কোনো কিছু ম্যানেজ করে উঠতে পারিনি। আপনি দয়া করে আমাদেরকে ক্ষমা করবেন। সত্যি এটা তো আমি ভাবতেই পারছি না যে আমার আত্মীয় স্বজন এভাবে বৃষ্টির জলে ভিজবে। আমি তো ভেবেছিলাম ছেলের বিয়েতে এসে আমি অনেক মজা করব, আর এখানে এসে আত্মীয় স্বজনদের কাছে আমাকে অপমানিত হতে হচ্ছে। আর খাওয়া দাওয়ারও তো কোনো ব্যবস্থা নেই। বিয়ে বাড়িতে খাওয়া দাওয়ার ব্যবস্থা নেই, এটা আবার কখনো হতে পারে? না না, আমরা তো খাওয়া দাওয়ারও ব্যবস্থা করেছিলাম, কিন্তু বৃষ্টি জলে সবকিছু ভিজে নষ্ট হয়ে গেছে। আমরা আবার আপনাদের জন্য এখনই খাবার রেডি করছি, আপনারা চিন্তা করবেন না।
এভাবেই সোনালী, শিল্প এবং গৌরী তিন যা মিলে কোনো রকমের সমস্যার সমাধান করার চেষ্টা করে। তারা তিন যা মিলে বরযাত্রীকে বাড়ির মধ্যে নিয়ে যায় আর তারা বাড়ির মধ্যেই রান্না বান্না করা শুরু করে দেয়। সোনালী সবাইকে খাবার পরিবেশন করে আর তার বাকি দুই যা তখনও রান্নাঘরে খাবার রান্না করতেই থাকে। এভাবেই তারা তিন বউ সমস্ত দিক খুব ভালো মতোই সামলে নেয়। আর তিন বৌদির এরকম ভালো আচরণ ব্যবহার দেখে অর্পিতা মনে মনে নিজের ভুল বুঝতে পারে। বৌদি, আমাকে ক্ষমা করে দাও। তোমরা আমাকে অনেকবার করে বলেছিলে বর্ষাকালে বিয়ে না করতে, কিন্তু আমি তোমাদের কথা শুনিনি। তাই আজকে আমার শ্বশুরবাড়ির লোকেদের কাছে তোমাদের সবাইকে অপমানিত হতে হলো। আর আজকে আমি সত্যিই নিজের ভুলটা বুঝতে পেরেছি। আমাকে তোমরা ক্ষমা করে দাও বৌদি, আমি তোমাদেরকে অনেক ছোট করেছি। এভাবেই অর্পিতা তার তিন বৌদির কাছে ক্ষমা চায় আর তখনই অর্পিতার বৌদিরা তাকে ক্ষমা করে দেয়। কিছুক্ষণ পর বৃষ্টি একটু কমে গেলে অর্পিতা তার শ্বশুরবাড়িতে চলে যায়। আর বিয়ের পর অর্পিতা তার শ্বশুরবাড়িতে হাসি খুশি সংসার করতে থাকে।